ফিরলাম বিরতির পর। বিশিষ্ট আইনজীবী তথা সমাজসেবী শ্যামল কান্তি পালের 42তম জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন এবং সেখানে 22 জন স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে এলেন। এ বিষয়ে বিশিষ্ট আইনজীবী তথা সমাজসেবী শ্যামল কান্তি পাল এক সাক্ষাৎকারে বলেন, বিজ্ঞানে অনেক কিছু আবিষ্কার হলেও একটি জীবন বাঁচানোর জন্য রক্তদানের কোনো বিকল্প নেই। তিনি ঠিক আর কি বলেছেন শুনুন।
যে বিজ্ঞানের অনেক আবিষ্কার হলেও জীবন বাঁচানোর জন্য রক্তের কোনো বিকল্প নেই। সুতরাং রক্তদান একটি জীবন দান এবং একটা ঐশ্বরিক কাজ। আজকে আমার জন্মদিনে যারা রক্তদান করছেন তাদেরকে ধন্যবাদ জানাই, তারা ঐশ্বরিক কাজ করছেন। আসলে প্রথমে দু একবার আমার যারা বন্ধুবান্ধব বা আমার যারা সঙ্গে থাকে তারা কেক কেটে রক্ত আমার জন্মদিন পালন করার উদ্যোগ নিয়েছিল। তাদেরকে বলেছিলাম বা বিভিন্ন উপহার দিয়ে শুরু করেছিল। আমি বলেছিলাম যে না, রক্তদান কাছে আমার হলো সবচেয়ে বড় উপহার, যদি তোমরা আমার প্রতি ভালোবাসো তাহলে রক্তদান শিবির করো। এবং তখন থেকে 19 সাল থেকেই প্রত্যেক বছরই আমার যারা বন্ধু বান্ধব আমাকে যারা ভালোবাসে সবাই রক্তদান শিবির করছে, আমি তার জন্য ধন্যবাদ জানাই। এবং আমাদের সবার প্রচেষ্টায় কমলপুরে আমরা রক্তের কোনো সংকট নেই। এবং আমি আশাবাদী আগামী দিনে এই ধরনের জন্মদিন, বিবাহবার্ষিকী, এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান রক্তদান শিবিরের মাধ্যমে আমাদের রক্তের চাহিদা পূরণ হবে। আমি আবারও আমার জন্মদিনে এই জন্য উদ্যোগ নেওয়ার জন্য আমার যারা বন্ধু বান্ধব, আমার যারা ভালোবাসে সবাইকে ধন্যবাদ, নমস্কার।
সত্যি তো, একটি মানুষকে বাঁচানোর জন্য রক্তদানের থেকে বড় কিছু হয় না। তাই নিজের জন্মদিনে এইরকম অভিনব একটি বিষয় বা তিনি বারবার নিজেদের বন্ধু বান্ধব, নিজের আত্মীয় পরিজনকে ভালো বলে এসছেন যে যদি তাকে সত্যি কেউ ভালোবেসে থাকে তাহলে উপহার হিসেবে বা যেন রক্তদান করেন, যা দিয়ে সমাজে একটি প্রাণকে হয়তো বাঁচানো যেতে পারে। নিজেরা ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।